আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। দর্শক, আমি চলে আসছি কামরাঙ্গীর চর হাজারিবাগ। তো এখানে আমরা বেডরুমের ভিতরে একেবারে সিম্পলের ভিতরে ডেকোরেশনের কাজ করছি। শুধুমাত্র দশ থেকে বারো হাজার টাকার ভিতরে আপনারা এইভাবে ডেকোরেশন করাতে পারবেন। দেখতে পাচ্ছেন কোনায় কোনায় কোনা লাগাই দিচ্ছি এবং রানিং যে বর্ডারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই বিমের এইখান থেকেও কিন্তু আমরা ঘুরেই একবারে সুন্দর করে লাগাই দিচ্ছি। বিমের তিন সাইড দিয়ে কিন্তু ডিজাইনটা হয়েছে, দেখতে পাচ্ছেন, কাছ থেকে দেখাই দেয়। তার এটা হচ্ছে গোলাপের ডিজাইন। গোলাপের ডিজাইন অনেকেরই গোলাপ পছন্দ, আবার কালার করা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা সাদা এবং কালার দুইটাই আমাদেরকে দিয়ে করতে পারবেন। যদি চান যে সাদা রাখবেন তো সাদাও করতে পারবেন, আবার কালার চাইলে কালারও করতে পারবেন। তো এখানে যার যেটা পছন্দ, আমাদের এখানে যেটা দেখাচ্ছি এনার হচ্ছে গিয়ে কালার পছন্দ, সে কালার করাচ্ছে। তো দর্শক, আপনারা যদি কাজ করার চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফোন নাম্বার থাকবে স্ক্রিনে। আর ফ্যানের ডিজাইনটা আপনাদেরকে দেখাই দেবো। ফ্যানের ডিজাইনটা একটু আপনাদেরকে যদি এখন দেখাই, এটা হচ্ছে গিয়া ছাপ্পান্ন ইঞ্চি ফ্যানের ডিজাইন, একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে যে কতটা গর্জিয়াস হয়েছে, দেখতে পাচ্ছেন। মাঝখানে যেটা বত্রিশ ইঞ্চি, পুরো কাজটা লেগে ছাপ্পান্ন ইঞ্চি, আর কালার করা হয়েছে। কালার সহ এই ছাপ্পান্ন ইঞ্চি ডিজাইনটা আপনারা সিঙ্গেল নিতে চাইলে পাঁচ হাজার টাকা পড়বে, আর যদি শুধু সাদা নিতে চান সেক্ষেত্রে চার হাজার টাকা পড়বে। তো দর্শক, আমরা আরও একটি রুম আছে, ওই রুমের ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন দর্শক, এই অন্য রুম একটি চলে আসছি। এই রুমের ভিতরে আমরা এটা লাগাচ্ছি বাউন্ন ইঞ্চি সাইজ, মাঝখানে বত্রিশ ইঞ্চি সাইজ, এটাও কালার করা হয়েছে। তো এটা যদি কিনতে চান আপনারা সিঙ্গেল নিতে চান তাহলে আপনার কালার সহ পাঁচ হাজার টাকা পিস, আর যদি শুধু সাদা নিতে চান সেই ক্ষেত্রে চার হাজার টাকা পড়বে এক পিস। তো দর্শক, আমি সাইডগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটু সাইডগুলো দেখেন। এটাও গোলাপের ডিজাইন। তো এখানে আবার কোনায় কোনায় লাইটিং করা আছে। তো লাইটগুলো দেখতে পাচ্ছেন, আমরা লাইট জ্বালাই দিচ্ছি, কতটা সুন্দর লাগতেছে রুমে। তো ডিম লাইট, অনেকে রুমের ভিতরে ডিম লাইট দরকার হয়, তো ডিম ডিম লাইট হিসাবে এই লাইটগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো রানিং যে বর্ডারটা দেখতে পাচ্ছেন, রানিং একেবারে চারদিক দিয়ে রানিং করা হয়েছে এবং চার কোনায় চারটে লাইট লাগাই দেওয়া হয়েছে এবং চার কালার লাগানো হয়েছে। সুইচ দিলে এটা কালার পরিবর্তন হয়, তো আপনারা চাইলে সুইচ দিয়ে যে কোনো কালার নিয়ে আসতে পারবেন। তো দর্শক, আমাদের ফোন নাম্বার আছে zero one seven double one eight five three six two nine, আর আমাদের অফিস আছে ঢাকা মোহাম্মদপুর বসিলা। আপনারা যারাই ডেকোরেশন করার চান দেশ এবং দেশের বাইরে থেকে সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি অফিসে এসে স্যাম্পল দেখতে পারবেন। আমাদের আমাদের ডিসপ্লে করা আছে। সবাই ভালো থাকবেন।